আর চাচা নবী সাহেব আর ওয়াসিং ঘুরিয়ে রে ওয়াজের ময়দানে তোনারা রিটায়ার্ড হইবে রক্ত হইল। আর যাইতে বর্তমান মানুষের ভুল ঠিক করে দিবে লাই, শুদ্ধ করে দিবে লাই। এখন যখন মজার বর্তমান প্রিন্সিপাল যেগুন আছে এখন বেগুন আর আর দশ কুড়ি বছর জুনিয়র প্রিন্সিপাল প্রায় আর ছাত্র। তো আর আর যাক মা বাবার দোয়া আর মুরব্বী দোয়া আছে আজি আইলাম হয়তো হয়তো মুনাফেক চিনি পেলে একখান জিনিস যারা নবীর হতার লুকোইতে চাইব ইতার ওই দিকে মুনাফেক, ইয়ে নয় সোজা কথা, আর কোনো কথা নাই। এই মুনাফেকের চিহ্নিত করে দিয়ে দে আর আর আলা হযরত আহমদ রেজা হ্যাঁ বড় হন সুবহান। ইতারা হয়তো তোমরা কোন মানুষটা পাইবে কিন্তু বেগুন চিনিতে পারিবে, মুনাফেকের তোমার না পাইবে, এতার লাই ইবা মুনাফেক খবর দা চাই। আচ্ছা যাই হোক, তাহলে আলা হযরত হতা আগে দ্বিতীয় নম্বর দিবে ওয়াজ করিবে হয়তো মদিনা শরীফের গুরুত্ব, এই মদিনা শরীফের ফজিলত লইরে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ যত বড় হাদিস। এখন বর্তমানে আয় একখান নাম সইদি আর আর একদিন হাসিমি সর মাহফিলত গেলাম, মাঝে ফিসিল বসছিল না কিন্তু সামনে দিয়ে আইব না, মাঝে কই দি উবের কই দি দোনো জনের মুরব্বী হল বইলে সামনে দি, এখন মুরব্বী হল বোন ফিসি বইল। তো কি কইলাম তো কথা, মদিনা শরীফের গুরুত্বর কথা কইতাম চাইলাম দে, হ্যাঁ তো ইয়েন দি কইতাম চাই দি মদিনা শরীফের গুরুত্ব একবার হাদিস কোরআন না ইয়েন কইতেছে দুনো কি হতাম চাই। এখন বর্তমান ফেস একদিন হাসিমি হুজুর এই কথা ইয়ে তা ছুটি গেলে কি মুশকিল কথা, বুঝিবার চেষ্টা করিবে ইয়েন দি। তো হাসিমি হুজুর হদুয়া মনে রফিক অমুক তোমরা মুখস্থ ওয়াজ করি না পারো, তোমরা কিতাব ফদুয়া লেখি লেখি আনো চাই চাই আজকে আন্ধার গা বাতি নিবি গেলে কেন করিবে, আজকে অত বাতি নিবি গেলে কেন করিবি আনো ইয়ান ওয়াজ করেন পরে দে চাই রে কথা হইলি। আচ্ছা ইমাম সাহেব চাই চাই রে কেরা তুললি নসবি না, একসময় তো ওয়াজ হাজির তারা মুখস্থ ওয়াজ করতে মৌলানা মুক্তার সাহেব মৌলানা নইমি সাহেব কোনোদিন কিতাব চাই চাই ওয়াজ করতে দিক না কোনোদিন কে চাই চাই ওয়াজ করলে এটা এখনো ইয়েন ইয়েন বেহসি কে লাগে। আই যে খুদু খুতবা ইমাম সাহেব খুদু খুতবা চাই চাই তত হাদিস বেকুব মুখস্থ শিখেছি দিয়ে ঘর মাসে দুটিয়া ক্ষতি বলে বলে দিয়ে তোমার তো কষ্ট করে রাতি পরিকল্পনা করে শিখে রাইন করিব, তুই খাতা কিনলে সদু কোরআন হাজার লই এই কিনলে তুই মুখস্থ হন করিব। এলাম দর সিনা বাসত ন দর সফিনা একদিন সারা বাংলার রহমতুল্লাহ মাহফিলত গিয়ে ওয়াবি হলে ঠেলা গায়ে ঠেলা গায়ে ধরে কি দেবেন কি দূর গেলে তো সারা বাংলা শহর ও দুবা আয় তো কিতাব হদুর অন অনর কথা তো দুর্বকে অনহদ আইবি কিতাব ন মানন দে হদিতরে ঠেলা গায়ে দূরে কি দেবেননি ওয়াবি লয় মোকাবেলা করি বেলাই বক্তরি বাজারের মধ্যে আইজল আলকাতে এক কুটাক মাই দিয়েছে। এই দিনে মধ্যে আল আইজলকে দুশোর মূর্তি খানা এর মুতিলে স্বাভাবিক আধা কেজি ডর মুতিলে কিন্তু এক কেজির কম নয়। আর বাপ তারা সাক্ষী বটতলি বাজারের মধ্যে মুতি দিয়ে দে এক এক কর্তি মূর্তি ফেলি ডরে তারা ব্যাগও কিতে পাইনি আনি এরে সারা বাংলা কিছু না মানে হতা যে একটা মোকাবেলা চললি হতে তুই তারা কিতে মানে বোন ওড়ি গিয়ে গুই সারা বাংলা সাপ কিতে বাইরে নন দে কিতে বেনিবের কলমের ভিতরে আছে। এই এই যে শূন্য জমাত রাখি দে শূন্য জমা দিন দেখো তুই যেতে লাগবে তোমার কি যেতে লাগবে না কিতে পরে তোমার কলম পড়ে তোমার কলমের ভিতরে তুই কিতাব লই যাও তুই তুই জোর গলা হতা করতে দিবা যাই হোক তৈরি তোরা বলে মদিনা শরীফ গুরুত্ব সাইডে আ দেবো আয় কিছু নি আজ বুঝলাম জানা আত্মন বড় খরচ নি তোরা শুনি দেওয়া তার মেয়ে যাই বললাম দিকে আজ মদিনা শরীফ গুরুত্ব বোধ আয় কেন কথা কইবি না আয় কইতাম সাইড দি এবার মদিনা শরীফের ফজিলত হয়তো মক্কা শরীফের নামাজ পড়লে ওয়াজ কর দিয়া মক্কা শরীফের মধ্যে নামাজ পড়লে এক রাহাতে এক লক্ষ নামাজের সওয়াব, মদিনা শরীফের মধ্যে নামাজ পড়লে একই নামাজ পঞ্চাশ হাজার নামাজের সওয়াব। তাহলে বেশ কম হদ্দুর কেন বেগন বড় হদ্দুর ইয়ের দ্বারা কি বুঝলেন মক্কা শরীফের ফজিলত বেশি নাকি মদিনা শরীফের ফজিলত বেশি? মক্কা শরীফের ফজিলত কিতাব দিলে আছে অদ অদে ইয়ে কিন্তু হতা হবে সময় ভিতরে ভিতরে হাজুর গোছ আছে আছে না নাই? বুঝুন করিব হতা সার্জারি ডাক্তারে সার্জারি করে করে দে মেডিসিন ডাক্তারে চিকিৎসা করিতে পারে। আদি ওয়াজ করলে মসজিদ আদি কোনো মাইসে তখন নবীর মদিনা শরীফ উত্তর মক্কা শরীফের দাম বেশি ইয়ান আর বেগন মানি মানুষের ভিতরে মানুষ বুঝিত না পারে জিনিস। শুনো আয় তো কথা শুনো তারার বাই দিলাম দে শুনো। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতর দুনো প্রকার হাদিস শরীফ আছে। হাদিস শরীফের দ্বারাই বোঝা যাচ্ছে মক্কা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব এবং মদিনা শরীফের মধ্যে নামাজ পড়লে পঞ্চাশ হাজার নামাজের সওয়াব। ইয়ান বুখারী শরীফত আছে, কোনো সন্দেহ নাই। তবে আর নবীর আরোগ্য হাদিস শরীফ আছে, বুখারী শরীফের ভিতর আছে, নবী একদিন দোয়া করে আল্লাহ আল্লাহ হুম্মা বারিক বিল মদিনাতে দয়াফাই মা বাই মা বারাকতা বিমাক্কাতা। ইয়া আল্লাহ, মদিনা শরীফের মধ্যে মক্কা শরীফের মধ্যে তুই যেদিন বরকত নাযিল করিবা, মদিনা শরীফের মধ্যে যেদিন বরকত তুই নাযিল করিবা, আই নবী আজি আতুল্লি দি মক্কা শরীফের তুলনায় মদিনা শরীফের মধ্যে বরকত ডবল ডবল নাযিল করিবা। তোর ইয়ান তারে বুঝো গিয়ে দেখি বরকত মদিনা শরীফত বেশি নাকি মক্কা শরীফত বেশি? মদিনা শরীফ বেশি। তাহলে মক্কা শরীফত যদি সব যদি এক লাখ হয়, মদিনা শরীফের সব হবে তো দুই লাখ। বড় করে হ সুবহানাল্লাহ। আজ হাদিস শরীফে হতায় হতা কাটে, মানে সবেরই তো হতা হইব। হাদিস শরীফে ক্যান্সেল, শেষের হাদিস হইবে না আছে ইবের মধ্যে তোমারা বুঝিবে দে মদিনা শরীফের মধ্যে সওয়াব বেশি। আরেক কানা হাদিস কেউ মক্কা শরীফের মধ্যে সওয়াব আগে নোয়াছিল, এক রাহাতে এক রাহাত আছিল দি, হরাহাতে হরাহাত, এক রাহাতে এক রাহাত সওয়াব আছিল, দুই রাহাত সওয়াব নোয়াছিল। ইয়ান হতে যেতে আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে তশরিফ না মানে, আল্লাহ রসুল জন্মগ্রহণ নগর দুনিয়ার মধ্যে, যেকিনা আমানা হাতুনুর ফেডুতুন রবিউল আউয়াল বারো তারিখ সোমবার সুবে সাদেকের সময় হায়াতুন নবী দুনিয়ার মধ্যে তশরিফ পাইনে, এসব মধ্যে মক্কা শরীফের দাম বাড়ি গিয়ে বাড়ি গিয়ে। তাহলে মক্কা শরীফের মধ্যে একে এক লক্ষ ভাত দে, ইয়ে কি কারণে আর বুঝতে পারলাম দে নবীর জন্মল্ল সম্পর্কই দেই। বড় করে হস দুনিয়ার পানি জমজম কুয়ার পানি বেশ কম আছে না নাই? দুনিয়ার পানি এগিন বই হন পরে তি হন না মানা বেউজু হাত পারে পারে না পারে, ফুমি কইও হাত পারে পারে না পারে, নিউজ সারা হাত পারে, দরুদ শরীফ পরন সারা হাত পারে, কিন্তু মধ্যে জমজম কুয়ার পানি যেইলে হাই না পারে, এগিন হাইবেশ আগদি উজু বানা পরে, নিয়ত গড়া পরে, তীয়ে জন গো পরে, ফসিমি কন পরে, দরুদ শরীফ পরি রে জমজম কুমার পানি মুখের মধ্যে দন পরে। তাহলে জমজম কুয়ার পানি আর আর দেশীয় পানির মধ্যে বেশ কম আছে না নাই? নবীও তো তোরা বেকুবেরা দে মক্কা শরীফ আর নবী আইবে রাখে মক্কা শরীফের আর আর দেশ দিলে মক্কা শরীফ আসিল দেখি এলিয়া, কিন্তু আর নবীর কদম ফরন ওয়ার ওয়ারে মক্কা শরীফের শান বাড়ি গিয়ে গই বড় করে হো সুবহান আল্লাহ। কোরআন শরীফ মধ্যে ফরমার লা উকসিমু বিহাযাল বালাদ, নবীরে আই এই শহরের কসম হাইলাম, কসম হাইলাম যে কি লাই এটা সাফ আছে যে তার লাইন, মারওয়া আছে যে তার লাইন, হজর আসওয়াদ আছে এতার লাইন, মকাম ইব্রাহিম আছে এতার লাইন, সাফ জমজম কুয়া আছে তৎসংলগ্ন মিনার জমিন আছে, আরফাতের ময়দান আছে, মুজদালিফা আছে। এটা লাইয়া মক্কা শরীফের কসম হাইদ নবীরে, আই মক্কা শরীফের কসম হাইদ একমাত্র অনে এই জায়গার মধ্যে তশরিফ আইনুন দেই বড় করে হো সুবহান। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। তাহলে নবী যদি তশরিফ নয়তু খানায় কাবা বাংলাদেশের মতো থাকতু, পাকিস্তানের মতো থাকতু, অন্য অন্য ওয়ার্ল্ডের কাণ্ডের মতো থাকতু, একমাত্র খানায় কাবার মধ্যে পরিবর্তন হয়ে দেয় আর নবীর কদম পড়ানোর কারণে। বড় করে হো সুবহানাল্লাহ। ওয়াবি হলো সুযোগ পাইল হদিন মদিনা শরীফ যাইবে শুধু শুধুমাত্র নামাজ পড়িবেন নাই, নবীর নবীর জিয়ারত নিয়তে গেলে হয়তো শিরিক হইব। দেখি না হত্তর কথা, মদিনা শরীফ যাইবে, মদিনা শরীফের নামাজের নিয়ত যাইবে, নবীর জিয়ারতের উদ্দেশ্যে এদিন সাতকানের মধ্যে সুনুদের মধ্যে বাজারের মধ্যে সাতকান আলেমান আজ সামনে ওয়াজ করে দে হদে হদু হদে নবীর জিয়ারতের শিরিক হয়, ইতারা হদে হাইতে এখন তো আত্মন বড় শুননি বড় করে হসুয়া। হ্যাঁ, নবীর জিয়ারতের উদ্দেশ্যে জন শিরিক জিয়েন দি হর হদ্দুর দেশ নিচে নামিয়ে গিয়ে গই, অথচ মদিন মসজিদ নবী হতে কিনলেই কারণ যদি লোয়ার লয় বাজে এসব মধ্যে কারণ ধর লোয়া হওয়ানো যায়, বরং লোয়ারে কি হন পরে কারণ হওয়া পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্য বাজনের কারণে আজ এই মসজিদ নবীর শান বাড়ে গিয়ে গিয়ে পঞ্চাশ হাজার সোয়াব বড় করে হও সুবহানাল্লাহ। হ্যাঁ, আগে হয়তো মদিনা শরীফের দাম হমাই বেললাই, নবীর নবীর দাম হমাই বেললাই ওয়াজ করবি দিলে। আগে হয়তো শোনো, মক্কা শরীফ সব বারদ ইয় নবীর কারণে, ইয়া নবীর জন্ম সম্পর্ক, আর মদিনা শরীফের সব একটা হইমে দে যেহেতু ইয়া নবীর ওয়াফাতের সম্পর্ক।
বেশ কম আছে না নাই? কিন্তু নবীর শেষ কথা হনান হই, আগর হতা ফরের হতা বেশ কম আছে না নাই? আগ হই দে এডে এক এডে পঞ্চাশ হই না হয়, কিন্তু ফরহত দে হইলে হদে ইয়ানোর ডবল এডে তোর বুঝো দে মক্কা শরীফের তুলনায় মদিনা শরীফের সওয়াব ডবল বড় করে হসবা। এই হতান আই হইতো না, হাসি মিশা হইতো নই মিশা হইতো না, এই হতান হইতে আলা হযরতে বড় করে হসবা। আজ আলা হযরতের মাহফিল নবীদের মুরাদাবাদী রহমতুল্লাহ মুফতিরা আমার নবী রহমতুল্লাহ হযরত তোমারা মদিনা শরীফ মক্কা শরীফের সওয়াব লই তোরা টাটারে করো দে, এটা মক্কা শরীফ তুন মদিনা শরীফের সওয়াব বেশি দে, হাদিস শরীফ তোমরা কি ভুলে গিয়ে না? নয় হিজরির মধ্যে খাইবরের যুদ্ধের আগে গাদার গোস্ত হওয়ার জায়েজ আছিল, আর কুড়ো দিলে করে হাইলে বেশি কুড়ো দিলে খাইলে কোনো অসুবিধা আছে না? নাই। ওয়ান টাইম বিয়ে করান জায়েজ আছিল, ওয়ান টাইম দশ দিন না পাঁচ দিন একশো দিন না বিয়ে। এবং শরাব ফনান জায়েজ আছিল, শরাব খাইতে তো ওপেন জায়েজ আছিল, কিন্তু খাইবর যুদ্ধের পরে দিয়ে ব্যাগের মানব গিয়ে তাহলে আর কে মানা লই আছি না আগর গান লই আছি? তো বুঝো দেখি ইয়ান আগে হইতে মানুষ বুঝি পেলাই মূলত যত সোয়াব যত এবাদত যত বরকত যত হাইরিয়ত জিয়েন দি ফাদার আজিয়ার মাহফিলে ইয়ান দামি দে আর নবিল্লাহ বাজিয়ে দে বড় করে খরচ। এ নিয়ে সুনতি বাজারের মধ্যে আলেম ঠিক করে দিদি। তৃতীয় নম্বর কথা কইলাম যে হাদি মদিনা শরীফের ফজিলত সম্পর্কে আলা হযরত কি হয় ইয়ে শুনো, আলা হযরত তো শেয়ার করে দিয়ে আয় আলা হযরত নাম নো হই। हरम की ज़मीं है कदम रख के चलना, अरे सर का मौका है ओ जाने वाले, हरम की ज़मीं है। অত তোমার হারম জমিন আর বাংলাদেশের জমিনের মতো মনে করিবে। ইয়ে নই দে মাথা রাখিয়ে রে ঠ্যাং দিন, মাথা দিয়ে রে সর দিলে একখান জায়গা বড় করে হসবা। তাহলে হারম শরীফের দাম বাইরগি হয়তো তোমার হারম শরীফের মধ্যে তাই না কেউ হারম শরীফ দিয়ে নেই দে কাবা, হার কাবা আর কাবা বেগুনের কাবা, কাবার একটা কথা কাবা আছে এই নয় তার মধ্যে নেই তৈবা বড় করে। হাজিও आओ शहीशाह के रोजा देखो। ও হাজি হল তোর অজগরি রে বাতুন বারে ন যাই গুই এখানে মদিনা শরীফ ঘুরি যাও হতে কিয়া কাবা তো দেখে চুকে হো কাবা কে কাবা কো দেখো। অত তোমার এত পর্যন্ত কাবা দেখিলে দে খাবার কাবা ন দেখো নবীর হাসা আইলে হতে খাবার কাবা দেবে বড় করে হসুবা ইয়ান হইতে আলা হযরতে বড় করে হসুবা। আলা হযরত সংগঠন যারা করে গরিব জেলি বড় মজা আছে না নাই? গরিব ন যাইলি তিতে কারণ আফজ আফর গাতের মধ্যে যেতে হাত দিন না পারে, যেতে হাত দিলি আবার টক্কর মারিবিও জানেন না মাইছি হাত দিতে পারে না পারে। আলা হযরত ইবেত্তর ইবের নাম আহমদ রেজা। হ্যাঁ, একদিন আহমদ রেজা তারিখ বললাম হাসন হাসন রেজা আছিল, আমি তোমার নাম হাসন রেজা, ইবের নাম ওই আহমদ রেজা, রেজার মধ্যে মিলেছে বেশ কম আহমদ আর হাসানের মধ্যে হদুজুর হইলে হাইদুন হবে না। তো আহমদ রেজা আর হাসন রেজা তারিখ বললাম দে ক্যাঙ্গুরি গলা করে মদিনা শরীফ হয়ে দিয়ে কাবার কাবা বড় করে হস হজ আদায় হতে মক্কা শরীফ। আজ এর মাহফিলের মধ্যে উদ্দেশ্যই দার নবীর খুশি করুন, আমিন হন। তৃতীয় নম্বর বক্তা আজিবে মসজিদ আলফাসানি দেশ পরিবর্তন হয়ে দে, খাল পরিবর্তন হয়ে দে, গাট্টি গোস্তা ফেলাই গেরে দাইবের সমনা ভাব দে, এলে কান পরিস্থিতি হই না দেশের মধ্যে লিক্সালাত করি লিক্সালা গাছ করি আয় টেক্সিলা গাছ করে আইলাম বেগন হতে এলে হাম তো হতো না পারে ইয়ান হতো খোদার কুদরতে হাতে কেন মুসুরি দিয়ে পারলাম আর আমাদের কল্পনা করি না পারি, ও কল্পনা করতে গেলাম না না পারি আয় দুনো মুজাদ্দেদ আলফাসানি হদ দে তিনজন জিনিস তিনজন জিনিস সারা নয়, তিনজন জিনিস বেকার, তিনজন জিনিস সারা। একখান দে এলম ফরিয়ে যদি হনেকে বহস নকরে ইতার এলম শেষ, আর হনেকে যদি মাল আছে ব্যবসা না করে মাল ফুসিনে যাবি গুই ফুসি যাবি। ঠিক তোর দূর বাসে দেশ আছে কিন্তু সুষ্ঠু শাসন করতো নাই, তাহলে দেশ কি হয়ে যাবি গুই বরবাদ। এই মোজাদ্দেদ আলফাসানি ওয়াজ করি এলাম দে সুরতি বাজার যাই রে। তারপরে হয়তো বড় মৌজেজা কি বেগন হয়তো বড় মৌজেজা আল কোরআন। কেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, কেয়ার মুজিজা এক কান, কেয়ার মুজিজা দুইজন, কেয়ার মুজিজা তিন কান, আর নবীর মুজিজা হইতে চব্বিশ হাজার হাজার ও শেষ, ঠিক আছে, চব্বিশ হাজার ঠিক আছে। আজ আয় কেন কই দেবো উনু প্রত্যেক নবীর কেয়ার আতর মধ্যে মুজিজা, কেয়ার ঠ্যাঙের মধ্যে মুজিজা, কেয়ার হোয়ালের মধ্যে মুজিজা, কেয়ার এক একখান অঙ্গের মধ্যে মুজিজা, কিন্তু আর নবীর মুজিজা হন অঙ্গ বিশেষ নবীর ঠ্যাং হইতে মাথা পর্যন্ত ব্যাগহীন মুজিজা। ইয়েন হইয়ে দূর ইতার হদুর আরো বাস আরো বেশ করি করে না ফেলা আজ বাজার করছম তোবা করে যা করলে মালা কবুল করো আমিন। আয় ফেলাই। এখন বর্তমান এ ফিতনা ফাসাদের জমানা বহুত দিকিয়া এটা ভিতরে ফেরেশতার দিকে হতা হইরে ইমেন লজিবি দিলে বহুত আছে না নাই? আল্লাহ আর আর ফারাকারে হেফাজত করক, আর আর ফারাক আল্লাহ হেফাজত করক। ইয়েন দি দুনিয়ার মধ্যে বহুত ফৈর আছে, আর আর ফৈর দিকে ফসা ফৈর হনি বিজ্ঞান নাই, ও আছে না? নামাজ দিলে ইয়ে তালা হইলাম তো চট্টগ্রামে বাসায় ওয়ান নবলি ইনতে বারো পাঁচ অসুবিধা আছে কথা তাহলে হইতে দুনিয়ার বহুত ফৈর দিলাম আর ফৈর ঢুকে ফসা ফৈর আছে না? এতাল্লাই এই ফৈর আছে একখান মাদ্রাসা, একখান মসজিদ, আর এলাকার লাই মানসি কিন্তু সাদে একখানা দেনা বাবা চাইতো সুন্দর কেন হইবে আজকে দোয়া করা যাবি আল্লাহ যেন মানুষের নজরের মধ্যে আর এলাকার যেন সুন্দর হিসেবে যেন দেখাই আল্লাহ হজরত তুলছিলে আমিন হন বেগুন। আজি হারা করলে হান্নত করি হাতে জানা আছে শুধু এই ফোনে কে মুসির সাক করে, কে জানা দি ফুরের, কে ইয়েন করে, কে ইয়েন করে, ইয়েন বেন দেখি। আর নবী হয়তো তোমার একান হয়তো মনে লাইবে মসজিদ ইমামুত্তুন যার দৈন্যের দাম বেশি বড় করে হর কে মসজিদ নবী যার দৈন্য মরি গিয়ে যদি আর নবী হয়তো মানুষ হড়ে হদিবে তো হয়তো মরি গিয়ে হদিবে খবর তুন তোলো। বুখারী শরীফের হাদিস হদাতিবে জানাজা ফারা পড়িব হনুক গিয়ে ইমাম মরি গেলে এবার দফন করে ফেলেলি এবার জানাজা বার হনকে তুলিয়ে পড়ে না, কিন্তু আর নবী হয়তো মানুষ এবার মদিনা শরীফ জারু দিয়ে এবার খবর তো না বাদ তোলো আয় নবী এবার জানাজা পড়িব। মসজিদের মধ্যে খাদমত কর বহুত বড় হতা। আর এটা ফারার মধ্যে ফুয়াশা যেগুন আছে সে ধর দূর তাই শতানের গুরুটুর এখন পর্যন্ত কি ইয়া দিন না পারস লিসি দিন না পারস আয় আয় লেখা লেখান বেশ কম করিব মুনাজাত কর ইয়েন কর ইয়েন কর পয়সা যাব তো আর সিবি গলা দিবি তা দিয়ে নলইলেও যাব তো সিবি গলা দিবি আয় একবার লই যাই ইঙ্গুই। এখন আয় সাহায্য দিই পনেরো দিন হোক এক মাস হোক এটা ইরে যারা বেগুন আসছে টিয়া পয়সা বড় হতা ন দেখ ফাঁকাইতে গেলে মানুষের তো মাথা ব্যথা শুরু হইব। এলে বেগুন যদি আই হয় পনেরো দিন এক মাসের মধ্যে চাইলে আর একখান একখান মাহফিল করিতে পারি। রাজি আছেন নি বেগুনে? ন বুঝলো কথা রাজি হইব। পনেরো দিন বা এক মাস বাদ আর আইলে একটা মাহফিল করি না পারি, গমলা না নলাগের আর নবীর হতা অন্যম জান্যম আর আর ফসর কি দি দিম ধন সম্পত্তি টিয়া বুঝি দি গেলে তাহলে পনেরো টিয়া বেড়ে বেড়ে বাইরে শুরু ধরিব, ঠিক না ঠিক? ইয়ার নবীর মাহফিল গেলে এখানের দ্বারাই ইমাম ইসলামের বাতি কলমের মধ্যে জ্বলিয়ে দিব। আল্লাহ যারা আলা হযরতর কমিটি আছে তারা যে ঘরের তারা লই আর নতুন ভাবে আর মসজিদ কমিটি আছে তারা লই আর বসুম ইতারা আর দহ দিয়ম আর এলাকাতে সুন্দর হয় মানুষের নজরের মধ্যে সুন্দর হিসেবে যে সুন্দর এলাকা হিসেবে যে মানুষের নজরে দেখিতে মসজিদ মাদ্রাসা কবরস্থান আল্লাহ আজ দোয়া করা যাবে ব্যাগুন হাত মতরা আল্লাহ কবুল করে আমিন হন বেগুন। এখন তো বুরুক দেওয়া যাবে যে জিয়ে তাদের বইতা করে ইয়া নবী উগ্র মানসি মসজিদের পাশে গরবাইন দিতে বাতাস খাইবার লাই, আর উগ্র মানসি মসজিদের পাশে গরবাইন দিতে এখানে কেরাত নিজের খানে উনি বেলাই। দুয়া মানুষের নিয়তের মধ্যে বেশ কম আছে না নাই? উগ্র গরবাইন দিতে বাতাস খাইবার লাই, নমাজ পড়িবার লাই, ন নমাজের কেরাত উনি বেলাই কি খাইবার লাই বাতাস। আর উগ্র গরবাইন দিতে কেরাত উনি বেলে, আচ্ছা কেরাত উনি বেলে যিবে গরবাইন দি ইবে বাতাস পাইবে না পাইব? পাইব। আর যিবে বাতাস খাইবে লাই গরবাইন দি ইবে বাতাস তোর মারুম যাবি। তো তোমার মাল আমাল বিনিয়ত মসজিদুর উসিলে ধরে যদি আর হাজ গরিবের খেয়ালে তাকে আল্লাহ অটোমেটিক আর হায়াতরে বাড়াই দিব। হায়াত জেনে না খোদা তোর হুদিলে না পাই খোদা খোদা ওয়াতাবু ইলাইহিল ওসিলা বান্দা তোমার আর কইলাম তো উসিলে ধরি বেলাই এ মসজিদে দিয়ে উসিলা ইয়েন আগে ইল্লে আসিল না, আগে মিডির ঘর আসিল, আল্লাহ এ দূর আইনে নাও মানে তো যে খোদায় আগর মিডির ঘরে ইল্লে ফাঁকা দূর করিতে ইয়ে সুন্দর হম ন, ইয়ে ন সুন্দর হম ন, আল্লাহ ইয়ে চাইলি অন্য অন্য মসজিদ তুলে আরো সুন্দর করে দিতে পারে। অপেক্ষা করা পড়িব। আল্লাহ আর আর যৌথ বা সম্মিলিত ভাবে হাজ করিবে তৌফিক দান করুন। আল্লাহুম্মা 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 আনতা সালাম ওয়া মিনকা সালাম ওয়া আইয়ানা বিস সালাম ওয়া আদখিলনা জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাক রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। খার হ্যাঁ বদকার হ্যাঁ डूबे हुए जिल्लत में, कुछ भी है लेकिन तेरे महबूब की उम्मत में। हम गुनाहगारों पे तेरी मेहरबानी चाहिए, सब गुनाह धुल जाएंगे और रहमत का पानी चाहिए। आप रहमत से गुनाहों की सियाही धो दे, मेरी उम्मीद का दामन गुले मकसूद से भर दे। আয় আল্লাহ, ফাতিহায়ে ইয়াজদহম গৌস পাক শাহেনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ফাতিহাকে কবুল করে নিন। আল্লাহ, একজন এমন ওলির ছায়াতলে আমরা বসেছি যে ওলি সরাসরি আল্লাহর কুদরত প্রমাণ করতে পারে। এজন্য কাদরে কাদরে কদরে আব্দুল কাদরে কুদরত নুমাকে ওয়াস্তে, কদরে আব্দুল কাদরে কুদরত নুমাকে ওয়াস্তে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বুঝলে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ মিলাদুন নবী আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ, এই এলাকার এলাকাবাসী, মসজিদের ভাইয়েরা, মুরব্বীরা, আল্লাহ হযরতের আল্লাহ রুহানি সন্তানরা সম্মিলিতভাবে যে মাহফিল করেছেন, টাকা পয়সা, মেহনত, পরিশ্রম যত কিছু হয়েছে, আল্লাহ আপনার দরবার মধ্যে জর্রা জর্রা খবর আছে, সব কিছু মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাদেরকে হিম্মত হারা করে দিও না, তাদেরকে তাদের মনোবল হারা করে দিও না। আল্লাহ তাদের মনোবলকে আরো শক্তিশালী করে দিন, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন। আল্লাহ সিরাতে মুস্তাকিম প্রত্যেকে নসিব করে দিন। ছোট ছোট রেখার মধ্যে আমাদের সম্পর্ক যেন না হয়, ডানে বামে আমাদের যেন যেতে না হয়, সোজা সিরাতে মুস্তাকিমের উপরে অটল থাকার জন্য তৌফিক দান করুন। ইয়া রাব্বানা করিম, আমাদের মেহেরবান মা বাপ, দাদা দাদি, নানা নাতি, স্বজন, পাড়াপড়শি, ভাই বন্ধু, হেসু আকারে আমাদের মুসা মুরাদ আলী মাঝি, আনোয়ার আলী মাঝি, হারি মাঝি, রমজান আলী, আশরফ আলী, আল্লাহ আমাদের দেশের মধ্যে এই বংশধরের মুসা মুরাদের অনেক মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাদের পক্ষ থেকে এই মাহফিল কবুল করে নিন। রব্বানা করিম আহকামুল হাকিমিন, যা কিছু বললাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পাকের মধ্যে পৌঁছাই দিন। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবা কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, বুজুর্গান ওলি কামিলিন, জান্নাতুল মুআল্লা জান্নাতুল বগিতে বিশেষ করে হযরত চার পীর রহমাতুল্লাহ আলাইহি সুফি আলী হোসেন শাহ হুজুর দরবারের মধ্যে পৌঁছাই দিন।
আসাউদ্দিন সাহেবের দরবারের মধ্যে পৌঁছাই দিন। আল্লাহ, এরা হচ্ছেন আমাদের দেশীয় এমপি, বেলায়েতের সম্রাট হযরতে মুসলমানের দরবার মধ্যে পৌঁছাই দিন। আমাদের দেশের যত হক্কানি উলামায়ে কেরাম দুনিয়াতে বিদায় হয়েছেন, আল্লাহ আমাদের মেহরবান মা বাপ দাদা আত্মীয় স্বজন আমাদের মাইকের আওয়াজ শুনতেছে, এমন জায়গার মধ্যে আমরা মাহফিল আয়োজন করেছি, এই মাহফিলের আওয়াজ তাদের কানের মধ্যে পৌঁছে যাচ্ছে। আল্লাহ আল্লাহ এই মাহফিল উসিলায় তাদের কবির উসিলায় জাহের বাতেন গুনাহ মাফ করে দিও। আল্লাহ এই মাহফিলের উসিলায় আই ভবিষ্যৎ প্রজন্ম আমরা আমাদের আল্লাহ প্রত্যেকে আলা হযরতের এই পতাকা তলে এসে সুন্নিয়তের বলিষ্ঠ খাদমত দ্বীন ইসলামের খাদমত করার জন্য তৌফিক দান করুন। যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দিয়ে, দেশ থেকে বিদেশ থেকে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ টাকা পয়সার বদৌলতে তাদের দুনিয়াবি উখরবি যত প্রকার ওহদা রয়েছে আপনি সম্মানজনক ওহদা দান করুন। আয় আল্লাহ, আমাদের একজনকে আরেকজনের জন্য আন্তরিক বানাইয়ে দিন, একজনকে একজনের পিছনে লেলিয়ে দিয়ে না। আল্লাহ, আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টের বাইরে এখানে এসেছি, মক্কা মদিনা শরীফ গেলে মানুষদের সব কিছু ভুলে যাই, আমাদের এলাকাকে আল্লাহ দারুল আমন আমান হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ সরকার হাল পরিবর্তন হয়েছে, বর্তমান আমরা যেন কোরআন হাদিস ভিত্তিক জীবন যাপন করতে পারি, স্বাধীনভাবে মনোবল নিয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন, সুন্নিয়তের ভিত্তিক জীবন জীবন যাপন করতে পারি, প্রত্যেকের অন্তরের মধ্যে ঈমান ইসলামের বাতি জ্বালিয়ে দিলাম। আমিন। আল্লাহুম্মা আজনা আকাবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।